আমি হব সকালবেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকে সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি সেমে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গো মা রাতব হবে তবে উষা দিদি উঠার আগে ও উঠবো পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণামাসি বলবে হাসি খোকন এলে নাকি বলবো আমি নই কো ঘুম জাগানো পাখি ফুলের বনে ফুল ফুটাবো অন্ধকারে আলো সুজি মামা বলবে উঠে ছেলে ভালো বলবো মামা কথা কওয়ার নায়কো সময় আর তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে